বেগম মমতাজ জাহান, কোথায় তুমি? বেরিয়ে এসো।
বাংলা চলচ্চিত্রে এক উজ্জ্বল নক্ষত্র ছিলেন salman shah। অল্প সময়ে কর্মজীবনে তিনি জনপ্রিয়তা অর্জন করেছিলেন। সালমান শাহর প্রকৃত নাম ছিল শাহরিয়ার চৌধুরী ইমন। উনিশশো ছিয়ানব্বই সালে ছয়ই সেপ্টেম্বর তেনার রহস্যজনকভাবে মৃত্যু হয়। উনিশশো একাত্তর সালে উনিশে সেপ্টেম্বর সিলেটে জন্ম নেওয়া salman shah উনিশশো তিরানব্বই সালে কেয়ামত থেকে কেয়ামত এই সিনেমার মাধ্যমে বাংলা চলচ্চিত্রে যাত্রা শুরু করেন। মাত্র চার বছরে তিনি সাতাশটি চলচ্চিত্রে অভিনয় করে দর্শকদের হৃদয়ে স্থান করে নেন। তিনার স্টাইল, লুক, ফ্যাশন এবং অভিনয় দক্ষতা তাকে স্বপ্নের নায়ক হিসাবে পরিচিত করে তোলেন দর্শকদের মাঝে। উনিশশো ছিয়ানব্বই সালে ছয়ই সেপ্টেম্বর ঢাকায় সালমান শাহের নিজ বাসভবনেই তেনার মরদেহ উদ্ধার করা হয়। যদিও চিত্রনায়ক salman shah উনিশশো ছিয়ানব্বই সালে ছয় সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন, তবে আজ থেকে প্রায় উনত্রিশ বছর হয়ে গেল। সালমান শাহের মৃত্যুর উনত্রিশ বছর হয়ে গেলেও তেনার জনপ্রিয়তা কিন্তু একটু কমেনি। তার অভিনীত সিনেমাগুলো আজও দর্শকদের কাছে সমানভাবে জনপ্রিয়তা আছে। তবে তেনার মৃত্যুবার্ষিকীতে প্রতি বছর ভক্তরা তাকে স্মরণ করেন। জনপ্রিয় অভিনেতা salman shah মাত্র পঁচিশ বছর বয়সে তিনি এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যান। কিন্তু salman shah অভিনীত সেই সিনেমাগুলো আজও সালমান শাহর দর্শকদের দেখতে দেখা যায় এবং সেই সুপারহিট গানগুলো শুনতেও দেখা যায়।
সাথী তুমি আমার জীবনে।
উনিশশো ছিয়ানব্বই সালে ছয়ই সেপ্টেম্বর তেনার রহস্যজনকভাবে মৃত্যু হয়। উনিশশো একাত্তর সালে উনিশে সেপ্টেম্বর সিলেটে জন্ম নেওয়া salman shah উনিশশো তিরানব্বই সালে কেয়ামত থেকে কেয়ামত এই সিনেমার মাধ্যমে বাংলা চলচ্চিত্রে যাত্রা শুরু করেন। মাত্র চার বছরে তিনি সাতাশটি চলচ্চিত্রে অভিনয় করে দর্শকদের হৃদয়ে স্থান করে নেন। তিনার স্টাইল, লুক, ফ্যাশন এবং অভিনয় দক্ষতা তাকে স্বপ্নের নায়ক হিসাবে পরিচিত করে তোলেন দর্শকদের মাঝে। উনিশশো ছিয়ানব্বই সালে ছয়ই সেপ্টেম্বর ঢাকায় সালমান শাহের নিজ বাসভবনেই তেনার মরদেহ উদ্ধার করা হয়। যদিও চিত্রনায়ক salman shah উনিশশো ছিয়ানব্বই সালে ছয় সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন, তবে আজ থেকে প্রায় উনত্রিশ বছর হয়ে গেল। সালমান শাহের মৃত্যুর উনত্রিশ বছর হয়ে গেলেও তেনার জনপ্রিয়তা কিন্তু একটু কমেনি। তার অভিনীত সিনেমাগুলো আজও দর্শকদের কাছে সমানভাবে জনপ্রিয়তা আছে। তবে তেনার মৃত্যুবার্ষিকীতে প্রতি বছর ভক্তরা তাকে স্মরণ করেন। জনপ্রিয় অভিনেতা salman shah মাত্র পঁচিশ বছর বয়সে তিনি এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যান। কিন্তু salman shah অভিনীত সেই সিনেমাগুলো আজও সালমান শাহর দর্শকদের দেখতে দেখা যায় এবং সেই সুপারহিট গানগুলো শুনতেও দেখা যায়।